হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহি ল্যান্ড মিডিয়া থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি চার শতাংশের মধ্যে একটি বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। জমির পরিমাণ হলো দলিলে চার শতাংশ, বিএস হলো তিন শতাংশ সাতান্ন পয়েন্ট, তিন শতাংশ সাতান্ন পয়েন্ট বিএস, বিশ ফিট রাস্তা। ভিউয়ার্স, এটা হলো আপনার আশুলিয়া থানা, কাঠগড়া বাজারের পাশে, বেলমা পড়ছে, বেলমা যেটাকে বলে বেলমা। হ্যাঁ, খুব প্রতিষ্ঠার মতো ভিউয়ার্স বাড়িটা, আশা করি বাড়িটা আপনাদের পছন্দ হবে। এই রোডটা হলো আপনার কাঠগড়া বাজার রোড। হ্যাঁ, এই রোডটা কাঠগড়া বাজার রোড। আর আশেপাশে দেখেন প্রচুর দোকানপাট আছে। আর এই যে ডান দিকে যে রোডটা গেছে এটা হলো আপনার কলমা, কলমা আনারকলি রোড। কলমা কলমা দিয়ে সিএনবি যাওয়া যায়। সিএনবি থেকে আপনার সাভার, তারপর আপনার সিএনবি থেকে সাভার যাওয়া যায়। ভিউয়ার্স, এই যে এটা রাস্তা তিরিশ ফিট রাস্তা, এই রাস্তার সাথে কিন্তু ভিউয়ার্স বাড়িটা, আশেপাশে খুবই ঘনবসতি। এই যে ফ্যাক্টরি দেখতেছেন, এই যে ফ্যাক্টরির সামনে কিন্তু ভিউয়ার্স বাড়িটা। যারা ভাড়া দেওয়ার জন্য, রিসেন্ট ভাড়া দেওয়ার জন্য বাড়ি খুঁজতেছেন তাদের জন্য বাড়িটা। এই যে ফ্যাক্টরি, বিশাল বড় একটা ফ্যাক্টরি, ফ্যাক্টরির সামনে কিন্তু ভিউয়ার্স বাড়িটা। আপনারা ভিডিওটা নাটের সম্পর্কে দেখার চেষ্টা করুন। এই যে এটা হলো বাড়ি, হ্যাঁ, এটা হলো ফ্যাক্টরি গেট। এই যে ফ্যাক্টরি গেট, সামনে ফ্যাক্টরি, বিশাল বড় ফ্যাক্টরি। এই যে ফ্যাক্টরি গেট যাতায়াত করে, ফ্যাক্টরির সামনে কিন্তু ভিউয়ার্স এই বাড়িটা, ঠিক আছে। ফ্যাক্টরির সামনে কিন্তু এই যে বাড়িটা। জমির পরিমাণ তিন শতাংশ সাতান্ন পয়েন্ট বিএস, ঠিক আছে। দোতলা ব্রিকের দোতলা বাড়ি, ব্রিকের দোতলা বাড়ি, নিচে হোটেল আছে, উপরে রুম ভাড়া দেওয়া থাকে। এই যে নিচতলায় একটা হোটেল, নিচতলা একটা হোটেল। আমি এখন বাড়ির ভিতরে চলে যাচ্ছি। পাশে যে ফ্যাক্টরি, ফ্যাক্টরির সাথে কিন্তু এই যে বাড়িটা, এই ফ্যাক্টরির পাশে কিন্তু বাড়িটা, ঠিক আছে। আমি সরাসরি বাড়ির ভিতরে চলে যাচ্ছি। ভিতরে বেশ কয়েকটা রুম আছে, অনেকগুলো রুম, দোতলা নিচে মিলে। এই যে এটা হোটেল, পুরোটাই হোটেল, ঠিক আছে, পুরোটা হোটেল। হোটেলের আসবাবপত্র রাখে এখানে। কারণ পুরো বাড়িটা ভিউয়ার্স, একটা বিষয় কি, পুরো বাড়িটা আপনার এই হোটেল মালিক যে, সে ভাড়া নিছে, এখানে মেস খাওয়ায় তারা। পুরো বাড়িটা হোটেল মালিক ভাড়া নিছে, ভাড়া নিয়ে নিচে হোটেল চালায় এবং এখানে মেস ভাড়া দিয়ে রাখছে, ফ্যাক্টরি ওয়ার্কার দিয়ে সে ভাড়া দিয়ে দিয়েছে। আমি অলরেডি দোতলা চলে আসছি, দোতলা।
পাঁচটা রুম আছে, দোতলা পাঁচটা রুম আছে, নিচে রুম আছে। হ্যাঁ, প্রত্যেকটা রুম ভাড়া দেওয়া। হ্যাঁ, ব্রেকের দোতলা, এটা গোসলখানা, টয়লেট, ওয়াশরুম সব কিছু আছে এখানে। সামনে আপনার আরও চারটা রুম করার মতো প্লেস করা আছে। এই যে আপনারা সামনে আরও চারটা রুম করতে পারবেন। উপরে টিন মিন সব টানা আছে। চারটা রুম করলে মোটামুটি আরও বেশ কয়েকটা ভাড়া আসবে। এখানে প্রতিটা রুম আপনার চার থেকে পাঁচ হাজার ভাড়া চলে। এই যে এটা হলো গার্মেন্টস, দেখেন গার্মেন্টসের শেড দেখছেন, একবার গার্মেন্টসের সাথেই। যারা নগদ টাকা বা ভাড়া খুঁজতেছেন ভাড়া দেওয়ার জন্য, তাদের জন্য এই বাড়িটা এত সুন্দর পজিশনে বাড়ি ভিউয়ার্স, আশা করি আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো এখানে আরও চারটা রুম করতে পারবেন। বর্তমানে ভাড়া আসতেছে, এই হোটেল মালিক ভাড়া নিছে, হোটেল সহ পুরো বাড়িটা ভাড়া নিছে আপনার সাতাশ হাজার টাকা বাসা ভাড়া দেয়, এক লাখ টাকা অ্যাডভান্স দেওয়া আছে। মালিককে এক লাখ টাকা অ্যাডভান্স দিয়ে সে পুরো বাড়িটা ভাড়া নিচ্ছে সাতাশ হাজার টাকা করে। সর্ব খরচ মানে কারেন্ট বিল যা আছে, গ্যাস নেই এখানে, কারেন্ট বিল এভরিথিং যা খরচ আছে সে এই বর্তমান ভাড়াটা সে বহন করে প্রতি মাসে সাতাশ হাজার টাকা বাড়িওয়ালার অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়, ঠিক আছে। তারপরে এখানে যদি আরও চারটা রুম, এই যে ওয়ালগুলো টাইনা দেন, চারটা রুমের যে ওয়াল টাইনা দেন, তাহলে আপনার এখানে আরও প্রায় বিশ হাজার টাকা ভাড়া আসবে, আরও প্রায় আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা ভাড়া আসবে। তাহলে আপনার এই বাড়িটা কমপ্লিট করলে বর্তমানে সাতাশ আরও পনেরো হাজার ভাড়া আসলে প্রায় চল্লিশ হাজার টাকার মতো আপনার সামথিং ভাড়া আসবে এই বাড়ি থেকে। দেখা গেলো যে আর দু লাখ টাকা খরচ করলে আপনার এই চারটা রুম কমপ্লিট হয়ে যায়। দেড় দু লাখ টাকা খরচ করলে চারটা রুম কমপ্লিট হয়ে গেলে আপনি মিনিমাম চল্লিশ হাজার টাকা ভাড়া এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। কারণ এখানে রুম করলেই ভাড়া হয়, রুম করলেই ভাড়া। খুবই ঘনবসতি একটা এলাকা ভিউয়ার্স। বাড়ির পেপারস আপডেট আছে, কাগজপত্র সম্পূর্ণ ঠিক আছে। আপনারা যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। আমি এখন বাড়ির বাইরের ভিডিও দেখাতেছি। সামনের রাস্তা কিন্তু এটা বিশ ফিট রাস্তা, বাড়ির পিছনে তার একটা রাস্তা আছে তেরো ফিটের, ঠিক আছে। দেখেন গার্মেন্টসের সমস্ত গাড়িগুলো এখান দিয়ে যাতায়াত করে। তিরিশ তিরিশ ফিট রাস্তা এখানে, বাড়ির সামনে কিন্তু তিরিশ ফিট, আর এটা হলো বিশ ফিট রাস্তা। খুবই ঘনবসতি একটা ব্যস্ত এলাকা, খুবই ঘনবসতি এবং ব্যস্ত এলাকা। আশেপাশে প্রচুর দোকানপাট আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই রুটটা কিন্তু আপনার কলমা চলে গেছে, কলমা, এই রুটটাই কলমা চলে গেছে।
যেটা বাড়ি, এই যে বাড়ির পিছনে যে তেরো ফিট রাস্তা, ঠিক আছে। দেখুন সামনে কিন্তু বিশ ফিট রাস্তা, বাড়ির পিছনে কিন্তু আবার তেরো ফিট রাস্তা, দুই সাইড পাশে কিন্তু রাস্তা, ঠিক আছে, দুই পাশে রাস্তা। এই যে তেরো ফিট রাস্তা, বাড়ির পিছনে তেরো ফিট রাস্তা। তো ভিতরে অনেকগুলো প্লট করে বিক্রি করতেছে, প্লট হয়ে গেছে। তো আশা করি আপনাদের বাড়িটা অবশ্যই পছন্দ হবে। তা দুইটা রাস্তা পাইতেছেন, সামনে হলো আপনার বিশ থেকে তিরিশ ফিট রাস্তা, পিছনে তেরো ফিট রাস্তা, দুইটা রাস্তা আপনি এখানে পাইতেছেন, ঠিক আছে। তো যাদের পছন্দ হয় তারা দ্রুত যোগাযোগ করবেন, আমরা দ্রুত বাড়িটা সেল করে দেওয়ার চেষ্টা করবো। আবার বলতেছি, জমির পরিমাণ হলো তিন শতাংশ সাতান্ন পয়েন্ট, দলিলের চার, বিএসএ তিন শতাংশ সাতান্ন পয়েন্ট। বর্তমানে ভাড়া আসতেছে আপনার সাতাশ হাজার টাকা, এক লাখ টাকা অ্যাডভান্স দেওয়া, ঠিক আছে। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো আশি লক্ষ টাকা, প্যাকেজ বিক্রি মূল্য হলো আশি লক্ষ টাকা। যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। আলোচনা করার কিছুটা সুযোগ আছে। ভাড়া দেওয়ার জন্য যারা বাড়ি খুঁজতেছেন, ভাড়া দেওয়ার জন্য তাদের জন্য এই বাড়িটা, ঠিক আছে ভিউয়ার্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।